1600 খ্রিস্টাব্দ ব্রিটেনে প্রতিষ্ঠিত হয় এক কোম্পানি, যে কোম্পানিকে ওই বছরেরই 31শে ডিসেম্বর রানী প্রথম এলিজাবেথ প্রদান করেন এক রাজকীয় সনদ। আর এই সনদ দ্বারাই কোম্পানি লাভ করেছিল 15 বছর প্রাচ্যদেশে বাণিজ্যের এক চেটিয়া অধিকার। পরে অবশ্য তারা দখল করে সমগ্র ভারতের রাজনৈতিক কর্তৃত্ব। এইভাবেই 1858 খ্রিস্টাব্দ পর্যন্ত এই কোম্পানি শাসন চালিয়েছিল গোটা ভারতীয় উপমহাদেশে।
কি বুঝতে পারছো কোন কোম্পানির কথা বলছি? হ্যাঁ, একদম ঠিক ধরেছ। Governor and Company of Merchants of London Trading into the East Indies, যা জনপ্রিয় ছিল ইংলিশ eastindiacompany নামে। আর এই কোম্পানি বদলে দিয়েছিল ভারতের ভবিষ্যৎ। তবে ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে ভারত অধিকার করা কি এতটাই সহজ ছিল? কোম্পানির প্রতিদ্বন্দ্বী কি কেউই ছিল না? তৎকালীন ভারতের রাজনৈতিক পরিস্থিতি বা কেমন ছিল? এসব প্রশ্নগুলোই চিরকালই আমাদের ভাবায়। অতঃপর এর উত্তর সন্ধানে শুরু করা যাক আজকের ক্লাস। সালটা 1707। ষষ্ঠ মুঘল সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যুর সাথে সাথেই শুরু হয়ে গিয়েছিল মুঘল সাম্রাজ্যের ক্রমিক অবক্ষয়। দুর্ভাগ্যবশত ঔরঙ্গজেবের পরবর্তী মুঘল সম্রাটরা ছিলেন দুর্বল, আর এই সুযোগেরই সদ্ব্যবহার করে তৎকালীন আঞ্চলিক শক্তিগুলি।
মুঘল সাম্রাজ্যের সার্বভৌমত্বকে প্রায় অস্বীকার করে মাথাচাড়া দিয়ে উঠেছিল বাংলা, হায়দ্রাবাদ, অযোধ্যা ও মহীশূর সহ বিভিন্ন আঞ্চলিক শক্তি। প্রথমেই চোখ রাখব বাংলার দিকে। বেরার প্রদেশের দেওয়ান ছিলেন মুর্শিদ কুলি খান। তিনি ঔরঙ্গজেবের কাছ থেকে 1700 খ্রিস্টাব্দে লাভ করেন বাংলার দেওয়ানি পদ। আবার 1717-তেই সম্রাট ফারুক শিয়ার তাকে প্রদান করেন বাংলা ও উড়িষ্যার সুবাদার বা নাজিম পদ। আর ঠিক এইভাবেই মুঘল সাম্রাজ্য থেকে বিচ্ছিন্ন না হয়েও বাংলা স্বতন্ত্রভাবে আত্মপ্রকাশ করেছিল আঞ্চলিক শক্তি হিসেবে। এ তো জানলাম বাংলার কথা। হায়দ্রাবাদের ক্ষেত্রে ব্যাপারটা ছিল একটু অন্যরকম। মুঘল অভিজাত মীর কামারুদ্দিন খান সিদ্দিকী ছিলেন দাক্ষিণাত্যে হায়দ্রাবাদ রাজ্যের প্রতিষ্ঠাতা, আর তিনি 1722 খ্রিস্টাব্দে নবগঠিত হায়দ্রাবাদে প্রবর্তন করেন নিজাম শাহী শাসনের। অন্যদিকে ইরানের খোরাসান প্রদেশের ভাগ্যান্বেষী সাদাত খান ঘটনাচক্রে প্রধানমন্ত্রী বা ওয়াজিরে আলম হয়েছিলেন মুঘল সম্রাট মোহাম্মদ শাহের। এই সময় অযোধ্যা প্রদেশে শুরু হয় কৃষক জমিদারদের এক ভয়াবহ বিদ্রোহ। তবে অল্প সময়ের মধ্যেই বিদ্রোহ দমন করে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে সক্ষম হন সাদাত খান। আর এই জন্যই মুঘল সম্রাট তাকে দিয়েছিলেন অযোধ্যার সুবাদার পদ ও বুরহান উল মুলক উপাধি।
দিল্লির কাছে দোয়াব অঞ্চলে অবস্থিত হল অযোধ্যা সুবা। 1722 খ্রিস্টাব্দ থেকে এই অযোধ্যা একটি স্বাধীন আঞ্চলিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে সুবাদার সাদাত খানের নেতৃত্বে। তবে জানো তো, এই তিনটি রাজ্য ছাড়াও ছিল আরো বেশ কতগুলি আঞ্চলিক শক্তি। ভাবলে অবাক হবে যে একসময় এই শক্তিগুলি নাড়িয়ে দিয়েছিল বিশাল মুঘল সাম্রাজ্যের ভিতকে। এবার এক নজরে দেখে নাও সেই সব আঞ্চলিক রাজ্যের প্রতিষ্ঠাতাদের নাম। মুঘল সম্রাটদের দুর্বলতা আর তার সাথে আঞ্চলিক শক্তির উত্থান তৎকালীন জটিল পরিস্থিতিকে করে তুলেছিল আরো জটিল। সঙ্গে বাহ্যিক সমস্যা তো ছিলই। ইংরেজ, ফরাসি, ওলন্দাজ, দিনেমার প্রভৃতি শ্বেতাঙ্গ ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা একদিকে সমৃদ্ধ করে চলেছিল নিজেদের ভাণ্ডার, অন্যদিকে নতুন সাংস্কৃতিক উত্তরাধিকার বহন করে এনে এই ভূখণ্ডে তারা সূচনা করে নতুন যুগের।
বিনা যুদ্ধে নাহি দিব সূচগ্র মেদিনী।
হ্যাঁ, এই কথায় বিশ্বাসী ছিল মারাঠা, মহীশূর ও হায়দ্রাবাদের মতো শক্তিগুলি। ফলে চলত পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতাও। তৈরি হয় এমন এক রাজনৈতিক অচলাবস্থার, যার ফলে লাভবান হয় ইউরোপীয় শক্তিগুলি, বিশেষ করে ইংরেজরা। বুঝতেই পারছ, দেশীয় ও বিদেশি শক্তিগুলির মধ্যে লড়াই চলত অনবরত।
আলোচনার একেবারে শেষ প্রান্তে এসে একথা বলাই যায়, মূলত অভ্যন্তরীণ সমস্যা এবং আঞ্চলিক শক্তিগুলির উত্থান প্রশস্ত করেছিল ইউরোপীয় শক্তিগুলির আগমনের পথ। আর এই অরাজকতাকেই হাতিয়ার করে ভারতে জাঁকিয়ে বসেছিল ইংরেজ eastindiacompany. ছলে বলে কৌশলে নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছিল ভারতের রাজনীতিতে। আর এইভাবেই ভারতের স্বাধীনতার সূর্য অস্তমিত হয় পরাধীনতার অন্তরালে।